হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুখে আছি, আনন্দে আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, তো দেখতে থাকো তোমরা। আর আমার চ্যানেল তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো আজকে কী কী রান্না করেছি বা কী কী করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তো এখানে কি করলাম, আমি সকালে একবার এসেছিলাম, এসে আমি ঝাড়ু ঝুড়ি এখানে রেখে আবার চলে গেলাম কিচেনে। কিচেনে তো কাজ সবসময় থাকে, তাই বলে আবার চলে গিয়েছিলাম কিচেনে। তো এই রুমটার হালাতটা এখন দেখো, তারপরে দেখবে আমি পরিষ্কার করব। কিন্তু এখন দেখো কিভাবে অগুছালো করে রেখেছে ওরা। এইখানে জল টল ফেলে, এমনকি নিচের কার্পেট যেটা আছে সেটাতেও কিন্তু জল ফেলা আছে, ভিজে আছে এটা। তো এইখানে আমি প্রতিদিন রাত্রে যখন ওরা এই রুমটাকে অপরিষ্কার করে, তখন নোংরা করে রাখে, অগুছালো করে রাখে, তখন কিন্তু আমি এই রুমটাকে পুরোপুরি গুছিয়ে খুব সুন্দর করে রেখে তারপর গিয়ে আমি শুই। আর কাল রাতে কী হয়েছে, আমি এটা পরিষ্কার করিনি, কারণ হচ্ছে যে অনেক সময় হয়ে গিয়েছে, যে ওদেরকেও খাওয়াতে হবে, নিজেকেও খেতে হবে, নামাজ পড়তে হবে, তারপর ওদের পাপাকেও খাওয়াতে হবে, কুকুরকেও বাদ দিতে হবে, তারপর কিন্তু আমাকে শুতে হবে, তারপর বিছানাপত্র তো আর ঠিক করতেই হবে। তখন ভাবলাম না এখন আর পারবো না, যেহেতু 11টা বেজে গিয়েছে, আর এখন আমি শুয়ে পড়ি, সকালে উঠে এইটা পরিষ্কার করব। আর যেদিন দেখবে আমি পরিষ্কার করি না, এভাবে রেখে দিই রাতের বেলা, বা খুব সকালে উঠে পরিষ্কার করি না, একটু বেলা হলে পরিষ্কার করি, তখন দেখবে সকাল সকালেই মানুষ এসে গেছে ঘরে। তো আজকে কাল রাতে করিনি বলে আজকে খুব সকাল প্রথমে এই রুমটাতে আসলাম। ভাবলাম যদি কোনো মানুষ আসে তাহলে দেখবে আর বলবে যে আমি হয়তো এরকম সবসময়ই রাখি বা দেখতেও খারাপ লাগছে, তো হয়তো এমন ভাবতে পারে। সত্যি হ্যাঁ, আজকে যেভাবে বলেছিলাম যে যেদিন আমি পরিষ্কার করি না সেই দিন কিন্তু দেখবে মানুষ আসে। তো সত্যি একজন মানুষ এসেছিল সকাল সকাল। তো আমি আর পরিষ্কার করলাম না, উনি দেখতেই এরকম দেখেই গিয়েছেন। যাই হোক, এখন আসলাম, আমি পরিষ্কার করলাম। আর সোফাগুলার কাভার পড়ে যায়, যেহেতু আমার সোফার গদিটুকু পুরোপুরিভাবে ফিক্সড করা নাই সোফার সঙ্গে, তাই পড়ে যায়। তো এখানে দেখো ও রাতের বেলা ল্যাপটপ নিয়ে কাজ করেছিল, যেভাবেই সব কিছু আছে সব রেখে দিয়েছে এরকমই। ওই ল্যাপটপটাও তুলে রাখতে পারেনি ও, ওটা ভাবে না যে বাচ্চা আছে ঘরে, কোন দিকে কী করবে, ওটা না ভেবে রেখে দিয়েছিল। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে পিঁপড়ের বাদা, জানি না কেন আমার ঘরে এরকম এত পিঁপড়ে আসে। আমি তো অনেক পরিষ্কার করেও রাখি, তারপরে যে এত পিঁপড়ে, আমি জানি না কেন এরকম হয়। আর তোমাদের কি এরকম পিঁপড়ে টিপড়ে আসে? তাহলে একটা আমাকে কমেন্ট করে জানিও তো, পিঁপড়ে না আসার জন্য কি দিতে হয় বা কি দিলে পিঁপড়ে আসে না। তো এখানে ভাবলাম কি বেডশিট আমি পাতবো বুঝতে পারছি না। তো একবার নিচের দিকে তাকালাম, ভাবলাম যে একটা নতুন একটা পাতবো। তখন ভাবলাম না, নতুন একটা যদি পাতি তাহলে ঈশার পাপা তো রোজ দিন এখানেই রাতের বেলা কাজ করে আর চাও খায় এখানে বসে রাতের বেলা। আর উনি তো একটুও বুঝেন না যে চায়ের ফুটা পড়লেও কিন্তু দাগ ধরে যায়, আর সাদা বেড কভার তো ফুটাটাও কিন্তু ছুটে না চায়ের। আমি অনেক কিছু ইউজ করি কিন্তু তারপরেও আমি পারি না। তো এখানে আমি ভাবলাম না পুরানাটাই পাতবো, তো এখানে আমি পুরানাটাই দিয়ে দিলাম। অনেক নতুন আছে, মানে হোয়াইট কালারের বেডশিট আছে বেশিরভাগই আমার, সবটাই বলতে গেলে সবটাই আমার হোয়াইট কালারের আছে, প্রিন্টেড আছে। তো এখানে আমি আমার বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিলাম আর পাতিয়ে দিলাম। তো তারপর রান্না বান্না করব। ব্রেকফাস্ট করে নিয়েছি, যেহেতু চা বিস্কিট খেয়েছি, আর কিছু খাইনি আজকে, আর কিছু বানালামও না, অন্যদিন কিছু বানাই, তো আজকে কিছু বানাইনি। যেহেতু ঈশার পাপাও চলে যাবে, তো আমাদেরকে আমার রান্না করতে হবে, ওনাকে না খাইয়ে তো দিতেই হবে। আর এই আমার যে দোহারটা দেখছো, এটা কিন্তু গরমের দিনে খুব একটা লাগে না, তাই ভাবলাম এটাকে আমি এই বক্সে যদি ঢুকিয়ে দিই তাহলে আমার এই দোহারটা আর নোংরা হবে না। তো এখানে আমি ঢুকিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের বাচ্চার ছোটো ছোটো বাচ্চা আছে, না বুঝে না শুনে কিছু না কিছু তো ফেলে দিবে, আর এইগুলো ধুতে হলে কিন্তু অনেক কষ্ট হবে, যতই না মেশিন থাকুক তারপরেও কষ্ট হবে। তো এখানে আমি এই সেন্টার টেবিলটা মুছে তারপরে আমি উপরের ক্লথটা তুলে নিয়েছি, তো এইটা ভালো করে ধুয়ে তারপরে আমি এখানে পাতবো। তো এখন এভাবেই রেখে দেবো। তো এই খেলাধুলা সব কিছু বের করে নিয়ে খেলা করে রাতের বেলা। তো আমি এখানে খেলাগুলোও ঢুকিয়ে আর পাতলাভাবে আমি এখানে করছি, হালকা হালকা মুছে দিচ্ছি, কারণ আমি এই আগের দিনও খুব ভালো করে মুছামুছি করেছি, তো আজ এমনি হালকা হালকা মুছছি। আর তোমরাও দেখতে পাচ্ছ এখানে কোনো ধুলাবালি নেই, যেহেতু কালকের আমার মোছা গোটা ফার্নিচারগুলোও কালকের মোছা, তাই আর কোনো ধুলাবালু উঠেনি। আর এই দেখো এই ফুলের ভেতরে অনেকগুলো পিঁপড়ে উঠে গেছে, তো ভাবলাম আমি ফুলের টবটা না ধুয়ে আর এইখানে আমি রেখে দিলে এই পিঁপড়েগুলো চলে যাবে রৌদ্রতে রাখলে। তো আজকের রৌদ্রটা দেখো প্রচণ্ড রোদ উঠেছে, কিন্তু আজকে ঘরটা খুব গরম হবে। তো এখানে আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি, মাত্র রয়েছে আমার নিচটা ঝাড়ু দেওয়া, তো আমি ঝাড়ুটাও দিয়ে দেবো। তো আমি ঝাড়ুটা দিয়ে দিলাম, তোমাদেরকে দেখাইনি, অফ ক্যামেরায় দিয়েছি। তো এখানে আসলাম কিচেনে, আমাকে রান্না করতে হবে সকাল। তো আমি কি করলাম এখানে ভাবলাম আমার বাচ্চারাও ভেন্ডি পছন্দ করে, আমার হাজব্যান্ডও ভেন্ডি পছন্দ করে, তো আজকে আমি ভেন্ডি ভাজা করব। আর তুরও আছে, যে কলা গাছের তুর বলে, তোমরা কি বলো কে জানি না, আমাকে কমেন্ট করে জানিও তো কে কী বলো। তো আমরা তুর বলি, আমি দেখাবো এটা, এখানে আর দেখালাম না, তারপরে দেখাবো। তো এখানে আমি ভেন্ডিগুলো কেটে আর এই ইয়েটা স্টিলের বাটিটাই তুলে নিয়েছি। আর এখানে ভেন্ডিটা ভাজা করব। আর তোমরা হয়তো ভাববে আমি টাইলসটা মুছিনি, ভেন্ডিটা কেটে দিয়েছি। না, আমি এর আগে ভালো করে মুছে দিয়েছি, তারপর আমি কেটেছি। তো এখানে আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে, তারপর আমি ভেন্ডিগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তারপর একটু হলুদ, তারপর একটুখানি মিট মশলা দিলে কিন্তু ভেন্ডি ভাজার স্মেলটা আলাদা আসে, খুব ভালো লাগে এই স্মেলটাতে ভেন্ডি ভাজা খেতে। তোমরা একদিন করে দেখো, ভেন্ডি যখন ভাজা করবে তখন একটুখানি ইয়ে দিয়ে দেবে মিট মশলা, অনেক ভালো লাগবে। তো একটু মাছ ছিল ফ্রিজে, তখন ভাবলাম মাছটা না আর কী করবো, ভাবলাম এটাকে একটু মশলা মশলা করে নেই, তাহলে ভেন্ডি আর এগুলোর সঙ্গে মিলিয়ে খাওয়া যাবে। তো এখানে আমি একটু ধনে গুঁড়ো, তারপর মরিচ আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে মাছগুলো দিয়ে দিলাম। তারপরে একটু লবণ দিয়ে একটুখানি জল দেবো, যেহেতু মাছগুলো এমন টান টান হয়ে যাবে না, তাই একটু জল দিলে ঠিক হয়ে যাবে। তো একটুখানি জল দিয়ে দেবো। এখানে দেখো আমার ভেন্ডি ভাজা হয়ে গিয়েছে, তারপর মাছগুলোও হয়ে গিয়েছে। আর এখন আমি বসাবো থুরের ভর্তাটা। তো এখানে দেখো আমি থুরগুলো আমি কিন্তু বয়েল করে নিয়েছি। বয়েলের সময় একটুখানি হলুদ দিয়েছি, হলুদ দিলে রঙটা খুব সুন্দর আসে। তো এখানে আমি পেস্ট করে নিচ্ছি গ্রাইন্ডারে। আমার পেস্টটাও হয়ে গিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। এই জিনিসটা জানো তো আমি আজ প্রায় 3 বছর হয়ে গিয়েছে এই জিনিসটা বানাইনি তুলটা। হ্যাঁ, যখন আমার আরশি জন্মের আগে আমি এটা বানাইছি, অনেক বানাইছি, খেয়েছি, কিন্তু এই তিন বছরের মধ্যে আর বানানো হয়নি। তো এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, আর রসুন আমার করে আজকে নেই তাই বলে আর রসুন দিলাম না, আমি তেজপাতা দুটো দিয়ে দিলাম। তারপর ভালো করে এটাকে নাড়াচাড়া করলাম, ব্রাউন কালার হয়ে গেল। তারপরে আমি এই পেস্টটা আমি এখানে ছেড়ে দেবো। ভালো করে পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি পেস্টটা ছেড়ে দেবো এখানে। তো এখানে আমি দিচ্ছি পেস্টটা দিয়ে দিলাম। তো এখানে আমি পেস্টটা ছেড়ে দিলাম। তারপরে কিন্তু একটু হলুদ দেব, তারপরে একটু মরিচের গুঁড়ো দেব, আর তারপরে একটুখানি আমি মিট মশলাটা এড করব। মিট মশলা কিন্তু খুব ভালো একটা স্মেল আসে, তাই মিট মশলাটা আমি মানে সব কিছুতেই দিই না, হয়তো তোমরা ভাববে সব কিছুতেই দিই না, এরকম কিছু না। তো এখানে আমি ভালো করে নাড়াচাড়া করছি। তারপরে এখানে দেখো আমার এই জিনিসটা হয়েও গিয়েছে, দেখতেও খুব ভালো লাগছে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো, আর তোমরা ভালো থেকো। আল্লাহ।